Diana, princess of Wales, রাজবধূ হিসেবে নয়, বরং ব্যক্তি হিসেবে তার স্বভাব, আচরণ, হাসি, মানুষের প্রতি ভালোবাসা, স্টাইল, রূপ সবকিছু মিলিয়ে তিনি ছিলেন বিশ্ব তারকা। মৃত্যুর পরও সে রেশ তো কমেইনি, বরং আজও তিনি স্টাইল আইকন হয়ে আছেন সবার হৃদয়ে। আজ তার জন্মদিনে শোবিজ টুনাইট তাকে স্মরণ করছে গভীর শ্রদ্ধায়।
ব্রিটিশ রাজবধূ প্রিন্সেস ডায়ানা ছিলেন কোটি মানুষের হৃদয়ের রানী, সবচেয়ে জনপ্রিয় নারী Celebrity, ফ্যাশন আইকন এবং নারী সৌন্দর্যের অনন্য উদাহরণ। পোশাক থেকে আচরণ সবকিছুতেই নিজের রুচির ছাপ রেখেছিলেন। সাধারণ মানুষ যেমন তাকে গ্রহণ করেছিলেন দ্রুত, তেমনি স্টাইল আইকনে পরিণত হতেও সময় লাগেনি তার। ছোট ছাটের কিছুটা পেস বয়, কিছুটা বব ধাঁচের চুলের জন্য ডায়ানা স্টাইল বিখ্যাত। গত পঞ্চাশ বছরের মোস্ট আইকনিক হেয়ার স্টাইল হিসেবে স্বীকৃতি পেয়েছে তার চুলের সাজ। ডায়ানা কাট বলে তার চুলের ধরন নারী, বিশেষ করে তরুণীদের মধ্যে বেশ জনপ্রিয়তা পেয়েছে। তার নামে গোলাপ ফুলের লাল সাদা শেডের একটি বিশেষ জাতের নামকরণও করা হয়েছে। পোশাকের দিক থেকেও তাকে অনুকরণ করেছে অনেকে, যার মধ্যে আলোচনায় রয়েছেন তার পুত্রবধূ কেট মিডলটন। উনিশশো সাতাশি সালে প্রিন্স চার্লসের পোলো ম্যানেজারকে পুরস্কার দেওয়ার সময় ডায়ানা পরেছিলেন সাদার উপর কালো পুটি দেয়া ভিক্টর অ্যাডেলস্টিনের পোশাক। দুই হাজার তেরো সালে লন্ডনে ওয়ার্নার ব্রোস স্টুডিও ঘুরে দেখার সময় প্রায় একই রকম পোশাক পরেছেন কেট মিডলটন। মাত্র ছত্রিশ বছর বয়সে উনিশশো সাতানব্বই সালে এক মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় নিহত হন তিনি। তার রহস্যজনক মৃত্যুতে সংকটে পড়ে ব্রিটিশ রাজতন্ত্র। বিশ্বজুড়ে কোটি কোটি মানুষ জনগণের রাজকুমারী ডায়ানার মৃত্যুতে স্তম্ভিত হয়। ডায়ানাকে এই উপাধি দিয়েছিলেন তৎকালীন ব্রিটিশ প্রধানমন্ত্রী টনি ব্লেয়ার। মৃত্যুর এত বছর পরও ডায়ানার জনপ্রিয়তা যে কমেনি তার অনেক উদাহরণ পাওয়া যায়। ব্রিটেনের বর্তমান রাজা চার্লসের সঙ্গে ডায়ানার বহুল আলোচিত বিবাহ বিচ্ছেদ নিয়ে স্পেন্সার নামে একটি চলচ্চিত্র নির্মিত হয়েছে। The princess নামের একটি তথ্যচিত্র নির্মাণ করে অস্কারে মনোনীত হন পরিচালক এড পার্কিন্স। অন্যদিকে প্রিন্সেস ডায়ানাকে কেন্দ্র করে নির্মিত the crown series দিয়ে এমি কিংবা গোল্ডেন গ্লোবের মতো পুরস্কার বাগিয়ে নেয় নেটফ্লিক্স। তাকে নিয়ে সংবাদপত্রে প্রকাশিত লেখার সংখ্যা অগণিত। তার জীবনী নিয়ে প্রকাশিত হয়েছে অসংখ্য বই। তার স্মরণে ডায়ানা ফোয়ারা রয়েছে লন্ডনের হাইড পার্কে। সৌন্দর্য ও ব্যক্তিত্বের পাশাপাশি মানব সেবায় অনন্য এই কিংবদন্তি আজও কোটি মানুষের হৃদয়ে শ্রদ্ধা ও ভালোবাসায় বিরাজমান। ডায়ানার আকস্মিক মৃত্যু ব্রিটিশ রাজপরিবারের নতুন প্রজন্মকে মারাত্মকভাবে প্রভাবিত করেছে বলে মনে করেন বিশ্লেষকরা। তবে বিশ্ব স্টাইল আইকনদের তালিকায় যুগ যুগ ধরে অমর হয়ে থাকবে প্রিন্সেস ডায়ানার নাম। Mario Sen, Showbiz Tonight.